Naruto অ্যানিমেতে কিছু ফ্যাক্ট এমন আছে যেগুলো শুনলে মাথা ঘুরে যাবে, আবার কিছু শুনলে হাসিও পাবে, আর কিছু শুনলে বুকটা হাহাকার করবে। চলুন দেখি। ফ্যাক্ট এক, ইটাচি উচিহা, সে নিজের গোটা ক্ল্যানকে মেরে ফেলেছিল ভিলেজ রক্ষার জন্য। সিরিয়াসলি, একটা ছেলে কতটা কষ্টে থাকলে নিজের বাবা মাকে হত্যা করতে পারে। কিন্তু মজার বিষয় হলো, সে যতই সিরিয়াস থাকুক, ফ্যানরা আজও বলে ইটাচি হচ্ছে নারুটো ভিলেজের আসল গার্ডিয়ান এঞ্জেল। ফ্যাক্ট দুই, নারুটো উজুমাকি, যে একসময় পুরো গ্রামে ছিল লাফিং স্টক, সবাই তাকে বোকা, আজব আর বিরক্তিকর বলতো। কিন্তু আয়রনি হলো, এই বোকাটাই একদিন হোকাগে হলো, মানে গ্রামের মানুষদের চোখে জল আসলো, কেউ খুশিতে, কেউ আফসোসে। আমরা এতদিন ওকে নিয়ে হাসতাম। ফ্যাক্ট তিন, শিকামারু নারা সবসময় বলতো সো ট্রাবলসাম, কিন্তু অবাক করার মতো বিষয় হলো সেই হলো চতুর্থ হোকাগের সবচেয়ে বিশ্বস্তযোগ্য অ্যাডভাইজার। মানে যে ছেলে অলসতার অজুহাতে বাসন মাজতে চাইতো না, সেই ছেলে পুরো গ্রামের ক্যালকুলেটর হয়ে গেল। ফ্যাক্ট চার, জিরায়া, নারুটোর মাস্টার, একজন লেজেন্ডারি সানিন। সে হাসি তামাশা করত, মেয়েদের বাথ হাউসে উকি দিত, কিন্তু শেষ পর্যন্ত সেই জীবন দিল পেইনের হাতে। নারুটো যখন এটা শুনল, তার চোখের পানি থামছিল না। ফানি মানুষটার মৃত্যু সবচেয়ে দুঃখের অধ্যায় হয়ে গেল। ফ্যাক্ট পাঁচ, ওবিতো উচিহা একটা ফুল লাভ স্টোরির ভিকটিম। তার ক্রাশ রিন মারা যাবার পর সে পুরো পৃথিবী ধ্বংস করতে চাইল। সিরিয়াসলি, ক্রাশ না পেলে ছেলেরা ফেসবুকে স্ট্যাটাস দেয়, কিন্তু ওবিতো তো সরাসরি ফোর্থ গ্রেড নিনজা ওয়ার শুরু করে দিল। এই হলো নারুটোর কিছু ফ্যাক্ট, যেখানে আছে সিরিয়াসনেস, ফানি মুহূর্ত, ইমোশন আর বুক ভাঙা কষ্ট, সব একসাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে সাপোর্ট দেখাও, কমেন্টে লিখে জানাও তোমার প্রিয় নারুটো চরিত্র কোনটা আর কেন। আর হ্যাঁ, এমনই ইউনিক ফ্যাক্ট ভিডিও মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে দাও, কারণ মনে রেখো, তোমাদের সাপোর্টই আমার আসল চক্রা।